আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশেদ। আজকে আমি একটু পিআরপি নিয়ে কথা বলবো। পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা খুবই একটি জনপ্রিয় চিকিৎসা আমাদের দেশে, বিশেষ করে চুল পড়ার ক্ষেত্রে। যদিও বিভিন্ন অন্যান্য কাজেও পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা থেরাপি দেওয়া হয়ে থাকে। আজকে আমি আমার একজন পেশেন্টের ক্ষেত্রে কিছু লাইভ ডেমনস্ট্রেশন বা প্র্যাকটিক্যাল কিছু পিআরপি দেখাবো। তো পিআরপি কিভাবে করা হয় এটা নিয়ে আমরা ভবিষ্যতে আরও ইনশাল্লাহ ভিডিও আসবে। তো এখন পিআরপিতে আমরা যখন রক্ত নিয়ে থাকি একজন মানুষের থেকে, যে ব্যক্তির আমরা পিআরপি করব তার থেকে রক্ত নিয়ে থাকি এবং সেন্ট্রিফিউজ মেশিনের দ্বারা সে রক্তকে সেন্ট্রিফিউজ করে রক্তের যে গ্রোথ ফ্যাক্টর বা যেটার দ্বারা আসলে চুলের উপকার হবে সেই অংশ থেকে আলাদা করে ফেলি এবং আলাদা করা অংশটুকু আলাদা করে তারপরে আমরা ইনসুলিন সিরিঞ্জের মাধ্যমে ওই ব্যক্তির বিভিন্ন জায়গায় দিয়ে থাকি। তো যখন চুলে ফাঁক করে করে বিভিন্ন গোড়াতে আমরা পিআরপির লিকুইডটা ইনজেক্ট করে থাকি, পরে দেখা যায় এটা একটা নির্দিষ্ট সময় গ্যাপে গ্যাপে, সেটা 1 মাস 15 দিন বা 2 মাস গ্যাপে গ্যাপে রেগুলার ভিত্তিতে করলে পেশেন্টের চুলের ক্ষেত্রে খুবই উপকার এসে থাকে।
এখন আমরা এইমাত্র আপনারা দেখলেন যে পিআরপিটা আমরা কিভাবে করলাম। এই পিআরপিটা সাধারণত আমি করার আগে আমাদের একজন অ্যাসিস্ট্যান্ট বা অনেক সময় আমরা ডাক্তাররাও চারিদিকে একটা রিং ব্লক দিয়ে থাকি, মাথার চারিদিকে বিভিন্নভাবে অ্যানেস্থেশিয়ার একটা নির্দিষ্ট পোর্শন যেটা পেশেন্টের সঙ্গে অ্যাডজাস্টেবল, সেরকমভাবে আমরা পুরো মাথাটাকে অ্যানেস্থেশিয়া করে থাকি। এটাকে এক ধরনের লোকাল অ্যানেস্থেশিয়া। এটার দ্বারা পেশেন্ট আবার কিছু সময় পরে তার অফিসে বা জব করতে যেতে পারেন এবং এটাকে আসলে অফিস প্রসিডিউর বলে। যখন লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে অবশ করে নেওয়া হয়, তারপরে আমরা দেখলেন যে পিআরপিটা করে ফেললাম এবং করে ফেলার পর পেশেন্ট কিছু সময় এখানে রেস্ট নিয়ে আবার অফিসে চলে যেতে পারবেন। এটার জন্য আলাদা কোনো প্রিকশন বা অ্যান্টিবায়োটিক খাওয়া বা কোনো অন্য ওষুধের সাইড ইফেক্ট বা এই সার্জারি জনিত সাইড ইফেক্ট সাধারণত বলতে গেলে একেবারে শূন্যের কোঠায়। আমরা সহ বাংলাদেশের ডার্মাটোলজিস্টরা সবাই প্রচুর পরিমাণে পিআরপি করে থাকে এবং এর দ্বারা ভালো একটি ফলাফল পেয়ে থাকে। সেজন্য এটা নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না এবং সাইড ইফেক্ট জনিত বিভিন্ন সন্দেহ থেকে দূরে থাকবেন। ধন্যবাদ।